সকাল হয়ে গেছে, কাজকর্ম সেরে নিয়ে মনে হলো আজকের আমি একটু একটা নতুন জিনিস বানাই। জিনিসটা খেতে বেশ ভালোই লাগে। বলো তো এটা কী গাছ? এই যে পাতাগুলো, এটা হলো ছাঁচি লাউয়ের গাছ। আমি এই পাতাগুলোকে টুকে টুকে তুলে নেব। এই পাতাগুলোকে দিয়ে এত সুন্দর একটা ভর্তা বানানো যায়, তোমরা যদি না খাও কেউ কিন্তু বিশ্বাস করতে পারবে না। একটা দাদু দেখো কত সুন্দর গাছ লাগিয়েছে, কত সুন্দর গাছ হয়ে জানো। আমি পাতাগুলোকে সব তুলে নিলাম।
সবাইকেই জানাই গুড মর্নিং। তোমরা দেখলে আমি ওই বাগান থেকে ছাঁচি লাউয়ের পাতা তুলে এনেছি, যাকে শীত লাউ বলে। ওই লাউয়ের পাতা মাখা করে খেতে খুব সুন্দর লাগে। প্রথমে পাতাগুলো ভালো করে কিন্তু আমাদের এপিট ওপিট দেখে নিতে হবে। কেন বলো তো? লাউ পাতার মধ্যে সবুজ সবুজ কিন্তু পোকা থাকে, ওইটা খুব সুন্দর করে দেখে নিতে হয়। ফাঁদ থাকে, পোকা থাকে, অনেক রকম জিনিস থাকে তো। দেখে নিয়ে পাতাগুলোকে সুন্দর করে আমি ধুয়ে কুচিয়ে নিয়েছি। কুচিয়ে এটাকে জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে নিয়ে আর অবশ্যই দেখবে পাতার মধ্যে জল থাকবে, যতটা পারবে কড়াইয়ের মধ্যে জলটাকে মেরে নেওয়ার চেষ্টা করবে, মানে শুকিয়ে নেওয়ার। আর যত বাদ বাকি অবশিষ্ট যা থাকবে হাত দিয়ে চিপড়ে ওই জলটাকে ফেলে দিতে হবে, তবে তো মাখাটা সুন্দর হবে, না হলে তো জল জল মতন হয়ে যাবে। চিংড়ি কিনে রেখেছি, চিংড়িটাও দেবো, লঙ্কা ভাজবো, পেঁয়াজ ভাজবো। যে যতটা ঝাল খাবে সে সেই পরিমাণ লঙ্কা দেবে। আমি কাঁচা লঙ্কা এতে অ্যাড করিনি, আমি পুরোটাই শুকনো লঙ্কা ভেজে করেছি। আর পেঁয়াজ ভেজেছি, ভেজেছি চিংড়ি মাছ। সমস্তটা ভেজে নেব ভালো করে। অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে, যেহেতু আমরা মাখা দিয়ে খাবো, ওই কারণে ভেজে রেডি করে নিয়েছি। রেডি করে ওর মধ্যে লঙ্কাটাকেও আমি বাটবো যখন পাতাটা শিলে নোড়ার মধ্যে, তোমরা মিক্সিতেও বেটে নিতে পারো, কিন্তু আমি মনে করি শিল নোড়াতে বাটলে আরও সুন্দর হবে জিনিসটা খেতে। মিক্সির মধ্যে জিনিসটা কেমন ধরো একটা মিক্স, যাই হোক আমার শিল নোড়ার জিনিসটাই ভালো লাগলো, ওই কারণে আমি বললাম। আমি কিছু পরিমাণ চিংড়ি মাছও ওর সঙ্গে বেটে নিয়েছি। বেটে নিয়ে ওই শিলনোড়ারই মধ্যে আমি তেল, লবণ সব কিছু দিয়ে সুন্দর করে ওটাকে মেখে নেব। কারণ ভালো করে মেখে নিলে মানে শিলনোড়ার মধ্যে যেটা লেগে আছে মেখে ওটাকে সুন্দর করে ওটাকেও তুলে নেব। নিয়ে দেখো গরম ভাতের মধ্যে খেতে বসে গেছি, জাস্ট খুব সুন্দর খেতে। একবার তোমরা ট্রাই করে দেখো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট কিন্তু আর শেয়ার করতে ভুলবে না। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।